IPL দু হাজার পঁচিশের মিনি অকশনের আগেই বন্ধুরা বিদেশি খেলোয়াড়দের জন্য কিন্তু একটা কঠিন আইন আনতে যাচ্ছে বিসিসিআই বা IPL গভর্নিং কাউন্সিল। আইনটা কি আইন? সেই আইনটা যখন আমি বলবো বন্ধুরা, সেই আইনটার জন্য বা সেই আইনটা শুনে হয়তো তোমরাও খুশি হবে। বন্ধুরা, আমরা জানি যে আইপিএলের বিভিন্ন বিদেশি খেলোয়াড়রা তারা কিন্তু তাদের কন্ট্যাক্ট যখন হয় বা তারা যখন অকশানে আসে তাদেরকে কিন্তু বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি পুরো সিজনের জন্য খেলে। কিন্তু আমরা কি দেখতে পাই, সেমিফাইনাল, এলিমিনেটার, মেন মেন ম্যাচের সময় বড় বড় খেলোয়াড় তাদের ফ্র্যাঞ্চাইজিকে বিপদে ফেলে দিয়ে চলে যায়। এই যেমন জস বাটলার এবছর কি করলো রাজস্থানের ইম্পর্টেন্ট টাইমে, যখন রাজস্থানের সবথেকে বেশি দরকার তখন যে রাজস্থানকে ছেড়ে চলে গিয়েছিল। কলকাতার ফিল সল্ট এত সুন্দর ভালো খেলছিল, যদিও কলকাতা চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু ফিল সল্ট সেমিফাইনাল বা ফাইনালের আগে কিন্তু চলে গিয়েছিল। এবার থেকে আর কোনো প্লেয়ার যেতে পারবে না আইপিএল ছেড়ে আইপিএলের মাঝপথে। আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো বিসিসিআইয়ের কাছে এটা রিকোয়েস্ট করেছে এই আইনটা পাশ করার জন্য যে অকশানে যে কোনো প্লেয়ারকে যখন কেনা হবে সে যেন পুরো সিজন খেলে। কোনো প্লেয়ার যদি সিজনের মাঝপথে চলে যায় সেই প্লেয়ার কিন্তু দু বছরের জন্য ব্যান্ড হবে আইপিএল থেকে। এই আইনটা কিন্তু আনতে যাচ্ছে। আর এই আইনটা কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির জন্য বন্ধুরা খুবই ভালো। কোনো প্লেয়ার তাহলে যাদের প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কোটি কোটি টাকা, মানে টাকার পাহাড় দিয়ে বা টাকার সমুদ্র দিয়ে প্রত্যেকটা প্লেয়ারকে কেনে বিদেশি খেলোয়াড়কে, আর সেই খেলোয়াড় যদি তুমি মাঝপথে ছেড়ে চলে যায় তাহলে কিন্তু ফ্র্যাঞ্চাইজের প্রচুর অসুবিধা হয় বন্ধুরা। সেই কারণেই কিন্তু এই আইনটা মানে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি বিসিসিআইয়ের উপরে রিকোয়েস্ট করেছে এই আইনটা আনতে। আর এই আইনটা কিন্তু সত্যি কথা বলতে আইপিএলের সৌন্দর্যকে বাড়াবে। কোনো ফ্র্যাঞ্চাইজির মধ্যে মধ্যে আইপিএলে কিন্তু বিপদে পড়বে না যে যে কোনো একটা খেলোয়াড় ইম্পর্টেন্ট টাইমে তোমার দেশের হয়ে খেলবে বলে তুমি ছেড়ে আইপিএল ছেড়ে চলে যাচ্ছ, তোমার ফ্র্যাঞ্চাইজিকে বিপদে ফেলে চলে যাচ্ছ। এবার থেকে কিন্তু এটা হবে না, আগে থেকেই কন্ট্যাক্ট হয়ে যাবে। আর কোনো প্লেয়ার যদি ছেড়ে চলে যায় সেই প্লেয়ার পরবর্তী দু বছর কিন্তু আইপিএল খেলতে পারবে না। এটা কিন্তু বন্ধুরা সত্যি খুবই ভালো নিয়ম। আর এই আইনটার জন্য, আইনটা যদি পাশ হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির জন্য। এদিকে আইপিএল থেকে আরও একটা আপডেট আসছে বন্ধুরা, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ও বিসিসিআইয়ের কাছে রিকোয়েস্ট করেছে যে যে চারটে করে প্লেয়ার রিটেন করা যাবে এই প্লেয়ারের সংখ্যা বাড়ানোর জন্য। কারণ বন্ধুরা জানি যে প্রত্যেকটা টিমের একটা সেট ব্যালেন্স টিম থাকে, সেই টিমকে যদি চারটে করে প্লেয়ার রিটেন করা যায় বাদ বাকি অন্যান্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট খেলোয়াড়কে কিন্তু ছেড়ে দিতে হবে, রিলিজ করে দিতে হবে ফ্র্যাঞ্চাইজগুলোর। সেই কারণে কিন্তু এমন আইন আনার। ওদিকে চেন্নাই সুপার কিং তো মহেন্দ্র সিং ধোনিকে যে করেও খেলানোর চেষ্টা করছে বন্ধুরা। এখন দেখা যাক যে কে কে হয়। বন্ধুরা, আইপিএলের যে আইনটা তৈরি হওয়ার কথা যে বিদেশি খেলোয়াড় যদি না আসে আইপিএলে তাহলে তাদের জন্য দু বছরের সাসপেন্ড। এই আইনটা কি তোমাদের ভালো লেগেছে? অবশ্যই তোমাদের মতামত জানাবে কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোনো ক্রিকেট আপডেট নিয়ে।